এসএসসি সাতাইশ মাত্র নতুন না ক্লাস টেনে উঠলা, ক্লাস নাইনের এক বছর আয়রন কদ্দুর পড়াশোনা করছো, ফাঁকি মারছো কিনা? যদি ফাঁকি মাইরা থাকো তাহলে এই ভিডিওটা অ্যাকচুয়ালি তোমার জন্য। খুবই আনলাকি ব্যাপার যে নাইনের পুরো বছরটা তুমি ফাঁকি মারছো। তো আমি এখানে কথা বলবো হলো যে কিভাবে তুমি নাইনে ফাঁকি মারার পরেও টেনে অ্যাকচুয়ালি খুবই ভালো মতো এফ মানে একদম প্রেশার ছাড়া রিল্যাক্স ওয়েতে পড়াশোনা করে এসএসসিতে অনেক ভালো একটা রেজাল্ট করতে পারো। ট্রাস্ট মি, এটা ইজিলি পসিবল, কারণ এসএসসির সিলেবাসটা ছোট। ভাই কি বলেন, এসএসসির সিলেবাস ছোট আপনারা বলছে? হ্যাঁ বলছে। ইন্টারমিডিয়েটের সিলেবাসটা দেখাই তাহলে বলবো ভাই আসলে এসএসসির সিলেবাস বহুত ছোট ছিল। তো আমরা আজকে দেখবো হলো যে দেরি হওয়ার আগে তোমার অ্যাকচুয়ালি এটা প্রশ্নবোধক মার্ক কেন দিছি, যাই হোক, দেরি হওয়ার আগে তোমার অ্যাকচুয়ালি সিরিয়াস হওয়া লাগবে, কারণ ছয় সাত মাস হাত থেকে বের হয়ে গেলে জিনিসটা একটু টাফ হবে। অ্যান্ড নতুন বছর তুমি অ্যাকচুয়ালি কীভাবে পড়াশোনাটা গুছায় স্টার্ট করবা। তো আমি Shohanur রহমান, পড়াশোনা করতেছি ঢাকা বিশ্ববিদ্যালয়ে। Welcome to Infinity School. দেখো, প্রথমে যে কাজটা করবা, একটা লিস্ট বানাবা, এরকম খাতার মধ্যে একটা এরকম চার্ট বানাবা, প্রত্যেকটা সাবজেক্টের তিনটা কলাম থাকবে। প্রথমে লেখা থাকবে তোমার কোন চ্যাপ্টারগুলো শেষ, দেন থাকবে কোনগুলো মোটামুটি নাইনের নাইনের যেগুলো পড়ানো হয়ে গেছে ওগুলা, কোনগুলো ওর মধ্যে শেষ, কোনগুলা মোটামুটি শেষ, কোনগুলা শেষই না, পড়োই নেই, বাকি, এই লিস্ট করে ফেলবা। তাহলে একটা আইডিয়া হয়ে যাবে যে তোমার কি কি বাকি আছে। ধরো ফিজিক্সে দশটা চ্যাপ্টার পড়াইছে, ধরে নিলাম তোমার নাইন নাইনের বছরটাতে স্কুলে দশটা চ্যাপ্টার পড়াইছে, এর মধ্যে তুমি শেষ করছো হলো এক দুই তিন চার সাত নয়, ধরে নিলাম এই কয়টা, ঠিক আছে? অথবা আচ্ছা অনেক বেশি ধরে ফেলছি, একটু কমাই। ধরো তুমি শেষ করছো দুই তিন সাত দশ, মোটামুটিভাবে শেষ করছো এক এবং ধরো চার, তাহলে তোমার এক দুই তিন চার বাকি আছে কত? পাঁচ ছয় আট নয়। একটা লিস্ট এরকম পেয়ে গেলাম ফিজিক্সে। এভাবে কেমিস্ট্রিতে পাবা, ম্যাথে পাবা, বায়োলজিতে পাবা, হায়ার ম্যাথে পাবা, বোঝা গেছে? এটা করার পর তোমার কাছে একটা আইডিয়া থাকলো যে কি বাকি আছে নাইনের পড়ার মধ্যে। আর টেনে তো এখন নতুন পড়া আসতে থাকবে, কয়েকটা চ্যাপ্টারই বাকি আছে। ওই কেমিস্ট্রিতে জৈব যৌগের চ্যাপ্টারটা, জৈব যৌগ কি ভাই, ওই জীবাশ্মের চ্যাপ্টারটা, ওটারই অর্গানিক কেমিস্ট্রির একটা পার্ট বলা হয়। এই বাদে হইলো ফিজিক্সে চলতড়িৎ পড়াবে, আরও কিছু অল্প, অত বেশিও তো না। তো এটার একটা লিস্ট আগে তুমি করে ফেললা। লিস্ট দিয়ে কি করবো বলতেছি। লিস্ট করার পর আমাদের কাজ হলো এগুলা, প্রতি মাসে তুমি একটা টার্গেট রাখবা যে আমার যেই চ্যাপ্টারগুলা যেই চ্যাপ্টারগুলা বাদ চলে গেছে, নাইনে পড়ার কথা আমি পড়ি নাই, ওগুলা আমি দুই হাজার ছাব্বিশের প্রথম ছয় মাসে শেষ করব।
একটা বড় টাইম নিলাম, প্রথম ছয় মাসে শেষ করব। দেন তুমি দেখবা যে আচ্ছা ফিজিক্সের চ্যাপ্টার বাকি কয়টা, ধরো চারটা, তার মানে প্রতি মাসে আমার করা লাগবে কয়টা, একটাও না, মানে অ্যাভারেজে একটাও না, তো একটাই ধরলাম যে প্রতি মাসে আমার পুরাতন ফিজিক্স চ্যাপ্টার যেগুলো আছে ওইখান থেকে একটা করা লাগবে, একটা আমি শেষ করব by hook or by crook. Chemistry এরকম, বায়োলজি, হায়ার ম্যাথ সবগুলোতেই এভাবে যে প্রতি মাসে আমার পুরাতন চ্যাপ্টারের টার্গেট রেখে রেখে আগাবো যে পুরাতন চ্যাপ্টারের আমি কয়টা শেষ করব। এতে করে দেখা যাবে ওগুলো তো আর স্কুলে তোমার এখন পড়াবে না, নতুন জিনিস পড়াবে, তো তোমার যেহেতু ল্যাকিংস হয়ে গেছে এটা তোমারই কভার আপ করা লাগবে, ঠিক আছে। সেকেন্ড, এতে করে স্কুল তো আর বসে নাই, স্কুল তো তোমার নতুন চ্যাপ্টারগুলো পড়াবে, তাই না? তো আমি এই জন্য কি করব, নতুন চ্যাপ্টারে আমি থাকবো একদম রেগুলার, নতুন চ্যাপ্টারগুলোতে আমার বিন্দু পরিমাণ ফাঁকি দেয়া যাবে না, বোঝা গেছে কথা? নতুন চ্যাপ্টারে আমরা বিন্দু পরিমাণ ফাঁকি দিব না, একদম সুন্দর মতোগুলা সলভ করতে থাকবো বা পড়তে থাকবো রেগুলার বেসিসে, বোঝা গেছে? আচ্ছা, অ্যান্ড একদম শুরু থেকেই আমরা প্রশ্ন সলভ করব টেস্ট পেপার থেকে, যেটা নাইনেই করার কথা, নাইনে যদি না করো টেনে অ্যাটলিস্ট আমরা টেস্ট পেপার থেকে সিকিউ এমসিকিউ প্রতি চ্যাপ্টার যখন শেষ করব তার সাথে সাথে সিকিউ এমসিকিউ সলভ করতে করতে যাব, তাহলে দেখা যাবে পড়াটা একদম গুছানো হইতে শেষ হয়ে যাবে। অ্যান্ড নাইনে তোমার রেজাল্ট যদি খারাপ হয়, টেনে দেখবা প্রথম সাময়িকের রেজাল্ট অত্যাধিক ভালো হয়ে গেছে, জাস্ট এইটার কারণেই, ঠিক আছে? অ্যান্ড এইটা বাবারা সবাই একটু মেনটেন করো, আইনো তোমরা এইটাই মেনটেন করো না, রেগুলার পড়া। তোমরা চিন্তা করো আমি একদিনে অনেক বেশি খাবো, বাট হয় না, একদিনে অনেক বেশি পড়ার থেকে ডেইলি অল্প অল্প করে। আমি যদি চিন্তা করি আমি একদিনে দশ ঘন্টা রেকর্ড করবো, বাকি দশ দিন আসবো না, হবে? এর থেকে আমি দশ দিনই আসি, দুই ঘন্টা করে রেকর্ড করি, বিশ ঘন্টা হয়ে যাবে, বুঝা গেছে? তাহলে এই কাজটা তোমরা করবা। And last but not the least, সব সাবজেক্টে সমান গুরুত্ব দেওয়া। বাংলা, ইংলিশ, বিজিএস, ইসলাম শিক্ষা এগুলো ফালা দেওয়ার মতো জিনিস না, ওগুলাতে এ প্লাস না আসলে এ প্লাস কিন্তু আসবে না, ওগুলার উপরও জিপিএ ডিপেন্ড করতেছে, ওগুলাতেও একশো মার্ক করে আছে। সো এই জিনিসটা মেনটেন করতে হবে, সব সাবজেক্টে সমান গুরুত্ব। ভাই আমার তো বাংলা পড়তে ভালো লাগে না, আমারও লাগতো না। ভাই তো আমার তো বিজিএস পড়তে ভালো লাগে না, আমারও লাগতো না, পড়ছি না, পড়া তো লাগবে, ভালো তো লাগে না, কত কিছুই তো করি ভালো না মানে না লাগা সত্ত্বেও। আচ্ছা, তো এগুলো হয়ে গেলে এখন তোমার জন্য আমি একটা কথা বলি যে ভাই আমার তো যেই চ্যাপ্টারগুলো পুরাতন চলে গেছে ওগুলা তো স্কুলে আমার আর কেউ পড়াবে না, তো ওগুলো আমি কই থেকে পড়বো? ভালো একটা প্রশ্ন। সুন্দর মতো আমাদের চ্যানেলে যাবা, যাওয়ার পর প্লে লিস্টে যাওয়ার পর দেখবা যে আরে যে চ্যাপ্টারগুলো আমার লাগবে ওগুলো তো ভাইরা করায় রাখছে, ওগুলা সুন্দর মতো পড়ায় রাখা হয়েছে, এগুলা প্লে লিস্ট আকারে তোমাদের জন্য দিয়ে রাখা হয়েছে। যাদের যেই চ্যাপ্টারের সমস্যা এখান থেকে সুন্দর মতো দেখে নিবা। এটা তোমাদের আশিক ভাই, ঠিক আছে, তার আলাদা এরকম জিনিসপত্র করানো আছে। আমি দেখো আমি আমি এদিকে ভেক্টর করাইছি, বোঝা গেছে? ভেক্টর করাইছি, দেন এখানে মাহি ভাই ক্লাস করায় রাখছে। তো বোঝা গেছে কথা, জিনিসপত্র এখানে সুন্দর মতো করানো আছে। তো এটা নিয়ে টেনশন করো না, জাস্ট তোমার কাজ হলো সিম্পলি যেগুলা মিস গেছে ওগুলা স্টেপ বাই স্টেপ করতে থাকা প্রতি মাসে টার্গেট নিয়ে। আর তাও যদি তুমি চাও যে ভাই আমার সব কিছু গুছানো আকারে লাগবে, তাহলে তোমাদের এসএসসি সাতাইশের Complete Academic Program C A P uploaded বা লঞ্চ হয়ে গেছে। আপাতত আমরা অফিসিয়ালি লঞ্চ করব তিন তারিখে। তার আগে হলো আমাদের আজকে থেকে চোদ্দ দিন পর্যন্ত, মানে দুই week basically twenty percent discount চলতেছে, কুপন হলো এসসি টোয়েন্টি। তো যার অ্যাকচুয়ালি মনে হয় যে আমার একটা গুছানো কন্টেন্ট লাগবে, যেখানে সব কিছু একবারে গুছানো আছে, তার সাথে ইবুক পাইতেছো, all in one master book পাইতেছো, এবার টি শার্টও পাইতেছো, সো এই জিনিসপত্রগুলোর জন্য তুমি চাইলে এনরোল করতে পারো, ঠিক আছে? আমাদের ক্লাসগুলো কিন্তু লাইভ ক্লাস না, আমাদের ক্লাসগুলো কিন্তু এমন না যে প্রতিদিন সকাল বা সন্ধ্যা সাতটায় ক্লাস, সব ক্লাস তুমি এনরোল করার পর একসাথে পেয়ে যাবা, তুমি তোমার মন মতো দেখবা। অ্যান্ড এটা I guess আমার মনে হয় বেটার, কারণ যেহেতু তোমার পুরাতন জিনিসপত্র বাকি আছে, তো তুমি জাস্ট ওইখান থেকে চেরি পিক করে চয়েস করে করে দেখবা যে আমি এই চ্যাপ্টারটা এখন শেষ করবো। বুঝা গেছে কথা? তো ইনশাল্লাহ আমাদের নিউ টেনের মানুষজন যারা আছো তারা ফাঁকিবাজি করবা না, যা ফাঁকিবাজি করছো করছো, এখন আর করবো না। বুঝা গেছে কথা? তো ইনশাল্লাহ দেখা হইতেছে আর কোনো অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো ক্লাসে। তার আগ পর্যন্ত পড়াশোনা করতে থাকো। আল্লাহ হাফেজ।